আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রের জাহাজ লক্ষ্য করে মিসাইল ছুড়ল হুতি। এরপর জানিয়ে দিব ইরানি ড্রোন ভূপাতিত করার দাবি যুক্তরাষ্ট্রের। এদিকে চীন তাইওয়ান ইস্যুতে কোনো বাহ্যিক হস্তক্ষেপে ছাড় দেবে না। আরও জানিয়ে দিব জাতিসংঘ মহাসচিবকে অবশ্যই পদত্যাগ করতে হবে বলছেন ইসরায়েল। এরপর জানিয়ে দিব গাজায় বাড়ছে লাশের সারি, নিহত 27,000 ছুঁই ছুঁই। এবং সর্বশেষ জানিয়ে দিব ইমরান খানের বাড়িকে সাব জেল ঘোষণা, বন্দি বুশরা বিবি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। যুক্তরাষ্ট্রের জাহাজ লক্ষ্য করে মিসাইল ছুড়ল হুতি। লোহিত সাগরে আবারও হুতি বিদ্রোহীদের হামলা টার্গেট হয়েছে মার্কিন জাহাজ। বুধবার 31 জানুয়ারি যুক্তরাষ্ট্রের ডেস্ট্রয়ার ও বাণিজ্যিক জাহাজ লক্ষ্য করে মিসাইল ছোড়ে গোষ্ঠীটি, জানিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক গণমাধ্যম CNN। এক টেলিগ্রাম বার্তায় হুতি মুখপাত্র জানান, এডেন উপসাগরে মার্কিন বাণিজ্যিক জাহাজ KOI লক্ষ্য করে সরাসরি আঘাত হানে একাধিক ক্ষেপণাস্ত্র। ফিলিস্তিনের দখলকৃত বন্দরের দিকে যাচ্ছিল জাহাজটি। এর কয়েক ঘন্টা আগে লোহিত সাগরে হামলার শিকার হয় মার্কিন রণতরী USS Gravely. ছোড়া হয় কয়েকটি ক্ষেপণাস্ত্র। হুতিদের হুঁশিয়ারি, ব্রিটিশ ও মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে দ্বিধা করবে না তারা। গোষ্ঠীটির মুখপাত্র ইয়াহিয়া সারে বলেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনী মার্কিন জাহাজকে লক্ষ্য করে সুনির্দিষ্ট অভিযান চালিয়েছে। বেশ কয়েকটি মিসাইল ছোড়া হয়েছে গাজাবাসীর প্রতি সমর্থন জানিয়ে। ইসরায়েল অভিমুখী জাহাজ প্রতিহত করে যাবে যতক্ষণ না গাজায় খাবার ও ওষুধ সরবরাহ নিশ্চিত করা হয়। এদিকে এই দিন হুতিদের একটি মিসাইল উৎক্ষেপণ সাইটে হামলা চালায় যুক্তরাষ্ট্র। মার্কিন সেন্ট্রাল কমান্ডের দাবি, মধ্যপ্রাচ্যে তাদের এয়ারক্রাফটের জন্য হুমকি ছিল কেন্দ্রটি। ইরানি ড্রোন ভূপাতিত করার দাবি যুক্তরাষ্ট্রের। ইরানি ড্রোন এবং হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার দাবি করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন সামরিক বাহিনী জানিয়েছে, তাদের যুদ্ধজাহাজ 3টি ইরানি ড্রোন এবং ইরান সমর্থিত ইয়েমেনে হুতি বিদ্রোহীদের ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। হুতি বিদ্রোহীরা ইয়েমেনে হুতি নিয়ন্ত্রিত এলাকা থেকে এডেন উপসাগরের দিকে একটি জাহাজ বিধ্বংসী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। USS Carney ওই ক্ষেপণাস্ত্রটি সফলভাবে ভূপাতিত করেছে বলে মার্কিন সেন্ট্রাল কমান্ড এক বিবৃতিতে নিশ্চিত করেছে। ফিলিস্তিনিদের প্রতি সমর্থনে লোহিত সাগরে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের যুদ্ধজাহাজ সহ সব ধরনের বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়ে আসছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। সেখানে এই হামলা অব্যাহত রাখা হবে বলেও জানিয়েছে ইরান সমর্থিত গোষ্ঠীটি। তবে হামলা পাল্টা হামলার ঘটনায় এরই মধ্যে লোহিত সাগর দিয়ে জাহাজ চলাচল উল্লেখযোগ্য হারে কমে গেছে, যার প্রভাব পড়েছে আন্তর্জাতিক বাণিজ্যে। হুতি বিদ্রোহীদের সামরিক মুখপাত্র এক বিবৃতিতে জানিয়েছেন, আগ্রাসনে অংশ নেওয়া যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের যুদ্ধজাহাজ তাদের মূল লক্ষ্যবস্তু। ইরান সমর্থিত এই গোষ্ঠীটির ওপর এখন পর্যন্ত অন্তত ৯ বার হামলা চালিয়েছেন বাইডেন। এতে বৈশ্বিক শিপিং ইন্ডাস্ট্রিতে একটি সংকট তৈরি হয়েছে। কাজে আসছে না মার্কিন নেতৃত্বাধীন টাস্কফোর্সও। হুতি বিদ্রোহীদের দাবি, ফিলিস্তিনে যুদ্ধবিরতি কার্যকর না হওয়া পর্যন্ত এই হামলা চালানো হবে। চীন তাইওয়ান ইস্যুতে কোনো বাহ্যিক হস্তক্ষেপে ছাড় দেবে না। চীন তাইওয়ান ইস্যুতে কোনো বাহ্যিক হস্তক্ষেপে কোনো আপোষ বা ছাড় দেবে না। বুধবার চীনের রাষ্ট্রীয় পরিষদে তাইওয়ান কার্যালয়ের এক সাংবাদিক সম্মেলনে মুখপাত্র সেন বিন হুইয়া এই মন্তব্য করেছেন। তিনি বলেন, তাইওয়ান ইস্যু চীনের অভ্যন্তরীণ ব্যাপার, বাইরের কোনো হস্তক্ষেপ গ্রহণযোগ্য নয়। যুক্তরাষ্ট্রের চীন বিরোধী শক্তি সবসময় তাইওয়ান ইস্যু নিয়ে তাইওয়ান প্রণালীতে হাঙ্গামা সৃষ্টি করতে চেয়েছিল, যা তাইওয়ানের জনস্বার্থের জন্য ক্ষতিকর। বাস্তবতা প্রমাণ করেছে যে চীন কোনো ধরনের তাইওয়ান প্রয়াসীদের সুযোগ দেবে না, কোনো বাহ্যিক হস্তক্ষেপে কোনো আপোষ বা ছাড় দেবে না। জাতিসংঘ মহাসচিবকে অবশ্যই পদত্যাগ করতে হবে বলছেন ইসরায়েল। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে পদত্যাগে চাপ দিল ইসরায়েল। মঙ্গলবার ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটস এই দাবি তোলেন। জাতিসংঘের ত্রাণ সংস্থার সদস্যরা হামাসকে ইসরায়েলে আক্রমণে সহায়তা করেছে এমন অভিযোগের প্রেক্ষিতে তিনি গুতেরাকে পদত্যাগ করতে বলেন। আরটির খবরে বলা হয়, ২০১৭ সাল থেকে এ পদে আছেন গুতেরা। এ মাসের শুরুতে ইসরায়েল অভিযোগ তুলেছিল যে জাতিসংঘের Relief and Works Agency for Palestine Refugees বা UNRWA এর ১২ কর্মী হামাসকে ইসরায়েলি আক্রমণে সহায়তা করেছে। গত ৭ই অক্টোবরের ওই আক্রমণে ১২০০ ইসরায়েলি নিহত হয়েছে। যেহেতু জাতিসংঘের একটি সংস্থার সদস্যরা হামাসকে সহায়তা করেছে, তাই এজন্য জাতিসংঘের মহাসচিবও দায়ী বলে দাবি করেন ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী। পলিটিকোর মূল কোম্পানি অ্যাক্সেল স্প্রিঙ্গারকে দেয়া এক সাক্ষাৎকারে মঙ্গলবার কাটজ বলেন, অবশ্যই মহাসচিব হিসেবে গুতেরা দায়ী, এজন্য তাকে পদত্যাগ করতে হবে। জাতিসংঘের উচিত তাকে সরিয়ে দেয়া। জাতিসংঘের প্রধান তার সংস্থার আচরণ সম্পর্কিত অনেক অভিযোগ এবং হামাসকে তাদের সহযোগিতার ইঙ্গিতগুলি উপেক্ষা করেছেন। ইসরায়েল বিশ্বাস করে UNRWA পুরোপুরিভাবে হামাসকে সহযোগিতা করেছে। গাজায় বাড়ছে লাশের সারি, নিহত ২৭,০০০ ছুঁই ছুঁই। গাজায় লাশের সারি বাড়ছে, প্রতিদিনই প্রাণ হারাচ্ছে নিরীহ ফিলিস্তিনিরা। সেখানে এখন পর্যন্ত প্রায় ২৭,০০০ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে। Palestine Red Crescent Society PRCS জানিয়েছে যে ইসরায়েলি বাহিনী খান ইউনিসের আল আমাল হাসপাতালে তীব্র হামলা চালিয়েছে। গাজায় নিযুক্ত ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের ত্রাণ ও কর্মসংস্থার পরিচালক টমাস হোয়াইট বলেছেন, আমরা একটি স্বাস্থ্যকেন্দ্র এবং প্রধান আশ্রয় কেন্দ্র হারিয়েছি। খান ইউনিসে বহু মানুষ ওই হাসপাতালে আশ্রয় নিয়েছিল, কিন্তু সেখানেও ইসরায়েলি বাহিনীর হামলার কারণে লোকজন পালাতে বাধ্য হচ্ছে। এদিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ফিলিস্তিনি রাষ্ট্রদূত রিয়াদ মনসুর বলেছেন, আন্তর্জাতিক বিচার আদালতের অস্থায়ী পদক্ষেপ বাস্তবায়নের জন্য গাজায় একটি যুদ্ধবিরতি প্রয়োজন। মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবিও বলেছেন যে যুদ্ধবিরতি বাড়ানোর বিষয় নিয়ে আলোচনা হবে গঠনমূলক। গত ৭ অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপরেই গাজায় হামাসকে নির্মূলের অজুহাতে অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। প্রায় ৪ মাস ধরে সেখানে সংঘাত চলছেই। গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় এখন পর্যন্ত কমপক্ষে ২৬,৯০০ ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে আরও ৬৫,৯৪৯ জন। গাজায় হতাহতদের মধ্যে অধিকাংশই নারী এবং শিশু। এদিকে ফিলিস্তিনিদের প্রতি সমর্থনে লোহিত সাগরে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের যুদ্ধ জাহাজসহ সব ধরনের বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়ে আসছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। সেখানে এই হামলা অব্যাহত রাখা হবে বলেও জানিয়েছে ইরান সমর্থিত গোষ্ঠীটি। তবে হামলা পাল্টা হামলার ঘটনায় এরই মধ্যে লোহিত সাগর দিয়ে জাহাজ চলাচল উল্লেখযোগ্য হারে কমে গেছে, যার প্রভাব পড়েছে আন্তর্জাতিক বাণিজ্যে। হুতি বিদ্রোহীদের সামরিক মুখপাত্র এক বিবৃতিতে জানিয়েছেন, আগ্রাসনে অংশ নেওয়া যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের যুদ্ধজাহাজ তাদের মূল লক্ষ্যবস্তু। ইরান সমর্থিত এই গোষ্ঠীটির ওপর এখন পর্যন্ত অন্তত ৯ বার হামলা চালিয়েছে বাইডেন প্রশাসন। এতে বৈশ্বিক শিপিং ইন্ডাস্ট্রিতে একটি সংকট তৈরি হয়েছে। কাজে আসছে না মার্কিন নেতৃত্বাধীন টাস্ক ফোর্সও। হুতি বিদ্রোহীদের দাবি, ফিলিস্তিনের যুদ্ধবিরতি কার্যকর না হওয়া পর্যন্ত এই হামলা চালানো হবে। ইমরান খানের বাড়িকে সাব জেল ঘোষণা, বন্দি বুশরা বিবি। তোশাখানা দুর্নীতির মামলায় পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবিকে ১৪ বছর করে কারাদণ্ড দিয়েছে দক্ষিণ এশিয়ার এই দেশটির একটি আদালত। এরপরে স্ত্রী বুশরা বিবিকে গ্রেফতার করা হয় এবং ইমরানের বাসভবন বানিগালায় স্থানান্তরিত করা হয়। এর আগে ইসলামাবাদে অবস্থিত ইমরানের এই বাসভবনকে সাবজেল হিসেবে ঘোষণা করে কর্তৃপক্ষ। পাকিস্তানি সংবাদ মাধ্যম ARY নিউজের বরাত দিয়ে বৃহস্পতিবার ১ ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম NDTV। প্রতিবেদনে বলা হয়েছে, তোশাখানা মামলায় ১৪ বছরের সাজাপ্রাপ্ত বুশরা বিবিকে সাবজেল হিসাবে মনোনীত তার স্বামী ইমরান খানের ইসলামাবাদের বাসভবন বানিগালায় স্থানান্তরিত করা হয়েছে বলে ARY news জানিয়েছে। সংবাদ মাধ্যমটি বলছে, পাকিস্তানের সাবেক এই ফার্স্ট লেডি বুধবার রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে জবাবদিহি আদালতে স্বেচ্ছায় আত্মসমর্পণ করেন। পরে সেখানে ন্যাশনাল অ্যাকাউন্টেবিলিটি ব্যুরো NAB দল তাকে হেফাজতে নেয়। এরপর ইসলামাবাদের প্রধান কমিশনার পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ইমরানের বাসভবন বানিগালাকে বুশরা বিবির সাব জেল হিসেবে ঘোষণা করে একটি প্রজ্ঞাপন জারি করেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ইসলামাবাদ ক্যাপিটাল টেরিটরির প্রধান কমিশনার দোষী সাব্যস্ত হওয়ায় বুশরা বিবির বাসভবনকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সাব জেল হিসেবে ঘোষণা করছেন। বেশ কয়েকটি সূত্রে বরাত দিয়ে ARY news জানিয়েছে, বানিগালার ভেতরে কারাগারে কর্মীরা অবস্থান করবেন এবং ইসলামাবাদ পুলিশের সদস্যরা ইমরান খানের এই বাসভবনের বাইরে মোতায়েন থাকবেন। সেখানে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে।